আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। তো এটা হচ্ছে আমাদের আলীগঞ্জ গ্রাম। তো এই আলীগঞ্জ গ্রামটার মধ্যে সবচেয়ে সুন্দর একটা দিক হচ্ছে প্রতি রবিবার একটা মেলা বসে। তো জনগণের জন্য অনেকটাই উপকারিতা হয়েছে। তো প্রতি রবিবার বিকাল 5টা থেকে আর সন্ধ্যা রাত 10টা পর্যন্ত এই মেলাটা থাকে। তো এত সুন্দর সুন্দর জিনিস আর কি আমাদের এখানে পাওয়া যাবে সেটা তো কল্পনাতেও ভাবি নাই। তো আমাদের এই আলীগঞ্জ গ্রামের মধ্যে কিন্তু অনেক উন্নত হয়েছে, আর এখন কিন্তু প্রতি রবিবার এই মেলাটাও বসে থাকে। তো এই মেলাতে কী কী পাওয়া যায় সেগুলোই আপনাদের সবার সঙ্গে শেয়ার করব। তো অনেক ভালো ভালো সুন্দর সুন্দর কালেকশন, এগুলো হচ্ছে ছোট বড় সব বেবিদের জন্য বেবি কালেকশন। তো সামনে কিন্তু আরও সুন্দর সুন্দর ভালো ভালো জিনিস আছে বড়দের জন্য, বিশেষ করে মেয়েদের জন্য ভালো ভালো কসমেটিক আইটেমও ছিল। আর এই ছোট ছোট হাঁড়ি পাতিলগুলো মাত্র 10 টাকা করে ছিল, একদম রিজনেবল প্রাইসের মধ্যে। তো আমি কিন্তু এখান থেকে আমার মেয়েদের জন্য কিছু খেলনা নিয়ে নিয়েছি। তো আমার তো মন চাইছিল যে সবগুলো খেলনাই আমি নিয়ে নিই, এত সুন্দর সুন্দর জিনিসপত্র পাওয়া যায়। তো আপনাদের যার যেমন পছন্দ, পছন্দ অনুযায়ী নিয়ে নেবেন। আর এইখানটাতে দেখেন বাচ্চাদের সুন্দর সুন্দর বই, সিলেট, তারপরে বিভিন্ন রকমের খেলনা আইটেম ছিল, ভালো ভালো রকমের খাবারও পাওয়া গিয়েছিল এই মেলাতে। তো এখানে আলু ফ্রাই, চিংড়ি ফ্রাই, তারপর চিংড়ির একটা চপ বিক্রি করা হচ্ছিল। এখানে আরএফএল এর প্লাস্টিকের কিছু ভালো ভালো জিনিসপত্র। তারপর এই দোকানটা থেকে আপনারা যা নেবেন সব 10 টাকা করে। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করবেন, লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। কীরকম ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। তো এই মেলাতে কিন্তু কিছু কম্বলও বিক্রি করা হচ্ছিল। তারপর দেখেন কি সুন্দর সুন্দর জামার কাপড়ের গজ বিক্রি করা হচ্ছিল মাত্র 40 টাকা 50 টাকা করে। তারপরে জিন্সের প্যান্ট, নানান ধরনের জিনিসপত্র এই মেলাতে পাওয়া যায়। তো দেখেন কত সুন্দর সুন্দর কসমেটিক আইটেম, অনেক ভালো ভালো জিনিস এখানে পাওয়া যায়। সুন্দর সুন্দর কানের দুল, ক্লিপ, ব্যান্ড। তারপর এখানে হচ্ছে বুট দিয়ে, গরুর বট দিয়ে রান্না করা বিক্রি করা হচ্ছিল।
তো ভালোই লাগে সন্ধ্যাবেলা যদি চলে আসেন আপনারা, ভালো কিছু খেতেও পারবেন, কেনাকাটাও করতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর, এগুলো কিন্তু মার্কেট থেকে কিনতে গেলে অনেক দাম নেয়, তো এখানে কিন্তু মাত্র 10 টাকা করে। আর আমার কাছে কিন্তু বেশ ভালো লেগেছিল। তারপর এখান থেকে গজ কাপড় কিন্তু একদমই দাম কম ছিল। এই ব্যান্ডগুলো 5 টাকা 10 টাকা, একদম সিম্পল দাম। কি সুন্দর সুন্দর কানের টপ বিক্রি করা হচ্ছিল মাত্র 10 টাকা করে। তো আপনারা আসলে না আসলে বুঝবেন না, তো অবশ্যই কিন্তু চলে আসবেন। আলীগঞ্জ রেল লাইনের পাশেই কিন্তু এই মেলাটা হয়ে থাকে প্রতি রবিবার। তো তারপর দেখেন এখানে ব্যাংক আইটেম ছিল, তারপরে ছোট ছোট কাঠা ছিল, জগ ছিল, এগুলো সব 50 টাকা 100 টাকা করে, 20 টাকা 10 টাকা। তারপর দেখেন কত সুন্দর সুন্দর সবজি বিক্রি করা হচ্ছিল রাস্তার পাশেই, কিন্তু একদম টাটকা সবজি। সবজিগুলো দেখে আমার এত ভালো লেগেছিল। আপনারা যদি ঘুরতে আসলে কিছু খেয়ে নিতে পারবেন, কেনাকাটাও করতে পারবেন, আবার সবজি লাগলে সবজিও নিয়ে যেতে পারবেন। মানে একটা জায়গা থেকে আপনারা কিন্তু সব কিছু পেয়ে যাচ্ছেন। আর দেখেন কত সুন্দর সুন্দর টাটকা ক্যাপসিকাম, ফুলকপি, টমেটো। তো আমি এখান থেকে কিছু সবজিও নিয়ে নিয়েছিলাম, আমার কাছে অনেক ভালো লেগেছিল সবজিগুলো দেখে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ঘর সাজানোর জন্য রান্নাঘরে যে জিনিসপত্রগুলো থাকে, দেখেন কত সুন্দর সুন্দর পাটা, তারপরে হচ্ছে কড়াই, প্লাস্টিকের আরএফএল আইটেম, হাঁড়ি পাতিল, মশলার কৌটা, আপনাদের সংসারে রান্নাঘরে যে সব জিনিসপত্র লাগে সব কিছু এই একটা মার্কেট থেকেই পেয়ে যাবেন। তো এটা হচ্ছে আলীগঞ্জের মধ্যেই।